আজ সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, ভারত বিশ্বের দ্রুততম অর্থনৈতিক বিকাশের দেশ। বর্তমান সরকার উত্তর পূর্বাঞ্চলের জন্য সমস্ত দিক থেকে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার প্রয়াস চালাচ্ছে বলে জানান তিনি। সরকারি চাকরিতে নিয়োগ এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে গৃহীত পরীক্ষায় স্বচ্ছতা এবং দক্ষতা জরুরি। এই ক্ষেত্রে রাজনীতির ঊর্ধ্বে উঠে পদক্ষেপ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন তিনি। বিগত বছরগুলিতে দেশ গোটা বিশ্বের নজর কেড়েছে এবং আগামী বাজেট প্রস্তাবে বেশ কিছু ঐতিহাসিক পদক্ষেপ দেখা যাবে বলেও উল্লেখ করেন রাষ্ট্রপতি। এদিকে রাষ্ট্রপতির ভাষণ প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়ায় পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, রাষ্ট্রপতির ভাষণে বিগত 10 বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার বিভিন্ন ক্ষেত্রে যে উন্নতি করেছে তার বিস্তারিত তুলে ধরা হয়েছে। একই সঙ্গে আগামী দিনে দেশের পদক্ষেপ কী হবে তার উপরেও রাষ্ট্রপতি আলোকপাত করেছেন বলে জানান শ্রী দেব।
और न ही आवश्यक निर्णय ले पाए। भारत की जनता ने निर्णायक बनकर इस स्थिति को बदला है। बीते 10 वर्षों में ऐसे अनेक रिफॉर्म्स हुई है जिनका बहुत लाभ देश को आज मिल रहा है। जब ये रिफॉर्म्स किए जा रहे थे तो भी इनका विरोध किया गया था, नकारात्मकता फैलाने की कोशिश की गई थी, लेकिन ये सारे रिफॉर्म्स समय की कसौटी पर खरे साबित हुए हैं।
মহামহিম রাষ্ট্রপতিজির যে আজকের অভিভাষণ, সেটা অত্যন্ত অত্যন্ত গর্বনীয়, কারণ কি আজকের এই ভাষণের মধ্যে বিগত 10 বছরে নরেন্দ্র মোদীজি আলাদা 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 সেক্টর কি করেছেন এবং আগামী দিনে কোন দিশাতে দেশ যাবে তার এক ঝলক তার মধ্যে ছিল। আর এক স্পষ্টতা কে সাথ নরেন্দ্র মোদী 10 বছরের যে কার্যকাল, সেই কার্যকালে যেভাবে উনি প্রত্যেকটা সেক্টরে কাজ করেছেন তারই একটা প্রতিফলন এসছে। আমি আশা করি এই অভিভাষণের উপর যখন চর্চা হবে, বিরোধী পক্ষ এবং ট্রেজারি বেঞ্চ দুজন মিলে এক সকারাত্মক তরিকাতে তার মধ্যে ডিবেট করবে, যে ডিবেটে দেশবাসীর লাভ হবে।